ওটা গাড়িতে লাগিয়েছে, গাড়ির বাসে, বাস গাড়ির বাস।
ওই বাঁশ দিয়ে ধরে নিয়ে আসছিল ভাই, বাঁশ দেখা গেত।
দাঁত দেখা
হ্যাঁ
গাছের সাথে প্যাঁচ দেন আপনি।
না, এমনি দেখা যাবে মনে হয়।
না
দুই দাঁত এখনো ইয়া হয়নি, কেবল পড়েছে।
হাজি সাহেব বলছিল যে দুই দাঁতের উপর যদি একটু বেশি হয় তাহলে কিন্তু নিব না।
হ্যাঁ, এক গরু ঘুরে দেওয়া দুই টাকা গরু কিনে এলে পাঠা দিছিল, গরু গাড়িতে ছয় দাঁত বেরিয়ে গেছে।
হ্যাঁ
পরে এক লাখ টাকা কম দিতে চাইছে। তার হিসাব আপনি এক লাখ টাকা কম দিয়ে গরু রাখেন তাও, তবে তোর গরু মাংনা রাখবো না।
হ্যাঁ, না আমরা আমরা ওইভাবে বেশি না ভাই, যেটা বলবো যেটা বলবো ওইটাই, ওইভাবে বিক্রি করি না।
কমানি হয় দাঁত।
ভিডিও যা দেখছেন তার থেকে
হ্যাঁ, পছন্দ হলে নিবি, না হলে না নিবি, কিন্তু দুই নম্বরই
না না, দুই নম্বরে ওইটা ইয়া করা যাবে না।
ওটা যেটা দেখেছেন না ভাই, বাঁশ ওটা, বাঁশ ওটা এক না না স্পট নাই।
দেখেন, ভিডিও যা দেখছেন তার থেকে বেশি না কম গরু দেখেন এখন। ঠিক আছে, আমরা ভিডিও ওইভাবে করি, বুঝছেন?
হাত দেন, হাত দিলেও বোঝা যাবে।
মাশাআল্লাহ দর্শক, এই গরুটার ভিডিও একসময় ছাড়ছিলাম, এইটা বিক্রি হয়ে গেছে। আর এইটা নিচে হলো নাটোরের হাজি সাহেব, ওই যে গাড়ি নিয়ে আসছে ওনারা নেওয়ার জন্য।
বাস লাগেছে, বাস।
বয়স দুই দাঁতের কথা বলছিলাম, তো হাজি সাহেব বলছিল যে দুই দাঁতের উপরে হলে কিন্তু নিব না ভাস্তা। আমি বললাম না, দাঁতে কখনো ইয়ে হবে না, মিস্টেক হবে না,
হ্যাঁ
মিস হবে তোমার ইয়ে আর লিবে মিস হলে
মানুষ দেখে বাঁশে বাঁশে
এটার থেকে এটা চেহারা ভালো লাগছে।
ভিডিওর থেকে ওখানে বেশি ভালো হয়।
হ্যাঁ, ওইটা চেহারা ভালো লাগছে।
হুম, বাচ্চাও কিন্তু সুন্দর।
এমনি দিয়ে
আচ্ছা আচ্ছা, মা ভালো।
মাংস কতটুকু হবে ভাই? আইডিয়া কতটুকু করছেন? মাংস কতটুকু হবে?
খাওয়া।
সাড়ে চার মণ? না বেশি হবে, খালি সাড়ে চার মণ হবে? হ্যাঁ না, গাভী গরু হইলেও এই গরু ওই যে আগে বললেন না যে আগের গরু ওইটা বাজা বাজা যাচ্ছে শরীর, এইটা কিন্তু শরীর বাঁচবে না,
এছাড়াও মাত্র তিন হাজার পাঁচশত টাকায়, মাত্র তিন হাজার পাঁচশত টাকা।
এইটা শরীর বাঁচবে না।
চক্ষু শিবির।
এক বালতি করে দুধ
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল রোজ রবিবার, আগামীকাল
বাছুর ছাড়া দিব।
দেও ছাড়া দেও।
রোজ রবিবার মহাদেবপুর ইসলামিয়া চক্ষু হাসপাতাল উদ্যোগে এক চক্ষু
দৌড়া চলাতে যায়নি, ধরে থাকো।
না না যাবে না, কোনটাও যাবে না।
শিবিরের আয়োজন করা হয়েছে। স্থান মুনতাসির মেডিকেল হল, বৈদ্যপুর বাজার, পুরাতন ইউনিয়ন পরিষদের পিছনে। স্থান মুনতাসির মেডিকেল হল, বৈদ্যপুর বাজার, পুরাতন ইউনিয়ন পরিষদের পিছনে।
আমি বলি দূরে কথা যেন না হয়, ঠিকই আছে।
এ মাটি খাচ্ছে রে।
কোনটার থেকে?
দর্শক, এই যে ভাইরা আসছে নাটোর থেকে, নাটোর থেকে আসে সরজমিনে দেখে গরুটা ভাইরা নিয়ে যাচ্ছে। আর এই গরুর জন্য শুধু এক মানে একটা গরুর জন্যই ওনারা গাড়ি নিয়ে আসছে। দেখেন গরুটা বিক্রি হলো এক লক্ষ সত্তর হাজার টাকায়। দর্শক, ওনারা কিন্তু আসে সরজমিনে দেখে তারপরে ইয়ে করে নিয়ে যাচ্ছে। জাত উন্নয়নের জন্য খুব হাই কোয়ালিটির গাভী। একটু ক্রস করে লাগালে গ্রামগঞ্জের ভিডিও দেখেন, যারা দেশের বাইরে থেকে দেখেন তাদের খুব ভালো লাগবে গ্রামগঞ্জের ইয়ে দেখতে। আরো কাটেন, ফুল কাটেন, ফুল কাটে নেন। বাস বাস, ডালা ফেললেই হবে ভাই, ডালা ফেললেই হবে খালি।
হচ্ছে হচ্ছে
দেন ডালাটা খুলে দেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, গাড়ি আটকে দেবে।
গরুটা এত শান্ত।
আরে আচ্ছা, ভিআইপি
হ্যাঁ, কি আছে?
এই আশা ভিআইপি ভিড় হয় নাকি?
একবারে সেই ভিআইপি বিট।
সমস্যা,
একটা গরু ইচ্ছা মতো শুয়ে থেকে যাইতে পারবে ভাই। রশি বানবেন? রশি বান্ধা লাগবে না? হ্যাঁ, রশি বানলেই
গরুটা ঝাঁকি খাবে না নিয়ে,
ওরা আপনার এমনিতে বাঁশ দিয়ে সেরকম গাড়ির বাঁশ লেগেছে ভাই।
ওটা জানে, তুই বুঝান লাগবে না, তোর থেকে পুরানা ব্যবসায়িক আছে।
যত দূরই যাক ওর একবারে কাছে থেকে দেখা যাবে।
ধরে থাকে।
ও ভাই।